আজ 32000 চাকরি বাতিল মামলার শুনানির গতি ঠিক কোন দিকে, শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটছে আজ, আজই কি মামলার ফাইনাল জাজমেন্ট, কারা কি কি ধরনের তথ্য তুলে ধরছেন, এই মুহূর্তের কি কি আপডেট রয়েছে বিস্তারিত জেনে নেবো আমরা এই ভিডিওর মধ্যে। আজ 18 জুলাই 2025 তারিখ থেকে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর 11 থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা 2016 সালে নিয়োগ হওয়া 32000 নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি, যার ম্যাট নাম্বার 873/2023 তার বিস্তারিত শুনানি করছেন। মামলাটি আজকের যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছিল কোর্ট নম্বর 11-তে, সেখানে অ্যাসাইন ম্যাটার হিসেবে এই মামলাটি 10 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা রয়েছে। যথারীতি পূর্ব নির্ধারিত সূচি অনুসারে দুপুর 2টো থেকে এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটছে। টোটাল 92টি can connected হয়েছে। এই মামলায় এখনো পর্যন্ত আজকের দিন নিয়ে টোটাল 8 দিনের শুনানি প্রক্রিয়া চলছে। এই 8 দিনই অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষকদের পক্ষ থেকে বিভিন্ন লয়ার এবং পর্ষদ তারা কথা বলেছেন। শুনানির একদম শুরুতেই প্রথম 3 দিন পর্ষদের লয়াররা তারা কথা বলেছেন। তারপরের দুদিন শিক্ষকদের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি তিনি কথা বলেছেন। তারপর প্যারা টিচারদের পক্ষ থেকে একদিন রাখা হয়েছিল এবং প্রতীক ধর লাস্ট দিন শুনানি করিয়েছেন। আজ 18 জুলাই সেই অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে তাদের বক্তব্য তারা তুলে ধরছেন। সেদিক থেকে শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে অভ্রতোষ মজুমদার মহাশয় তিনি তার আর্গুমেন্ট করছেন। তার পাশাপাশি পার্থ সারথী ভট্টাচার্য মহাশয় তিনি তার বক্তব্য রাখছেন। আবার সাক্ষ্য সেন বাবুও তিনিও তার মন্তব্য তুলে ধরছেন। শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি মুখ্য কতগুলো বিষয়ের প্রতি ফোকাস করেছেন। এই 32000 নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের পিছনে যে সিঙ্গেল জাজ তিনি যে নির্দেশ দিয়েছিলেন, সেখানে যে কতগুলো বিষয়বস্তু উল্লেখ করে তিনি নির্দেশ দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে অনারেবল জাস্টিস মহাশয় তার মনে সন্দেহ বা সিঙ্গেল জাজ তিনি কতটা সঠিকভাবে জাজমেন্ট দিয়েছেন তা যাচাই করার জন্য বেশ কতগুলো পয়েন্টের উপর উত্থাপন করেছেন। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি মূলত এই 32,000-এর প্যানেল থেকে অ্যাকচুয়াল করাপশন ঘটানো হয়েছে কিনা তার তথ্য তিনি জানতে চান। কিভাবে করাপশন ঘটানো হলো, সেখানে টাকা পয়সার লেনদেন ঘটিয়েছে কিনা তা বিচারপতি জানতে চাইছেন। তার পাশাপাশি প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি কেন জেলে গেলেন, তার কাছ থেকে এত টাকা পয়সা কেন উদ্ধার হলো, সেই টাকা কোথা থেকে এলো, কারা তাদের সঙ্গে ট্রানজাকশন করেছেন, সেটা এই বর্তমান 32,000 রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে কানেক্টেড কতটা, সমস্ত টাকা এখান থেকে তোলা হয়েছে কিনা সে বিষয়ে বিচারপতি স্পষ্ট অ্যান্সার চেয়েছেন। 32,000 প্যানেলে কোনো স্ক্যাম আছে কিনা তা বিচারপতি সুস্পষ্ট অ্যান্সার চান। মূলত অনিন্দ্য মিত্র মহাশয় তিনি জানিয়েছেন যে যদি কোনো স্ক্যাম বা যদি কোনো করাপশন ঘটে থাকে, যদি কোথাও টাকা পয়সার লেনদেন ঘটে থাকে, তা এই বর্তমান 2016 রিক্রুটমেন্ট প্রসেসে ঘটেনি। সেটা যদি ঘটে থাকে তাহলে সেটা 2014 সালের প্রাথমিক টেট সেইটার সঙ্গে রিলেটেড কতগুলো বিষয় সেখানে ঘটতে পারে। করাপশন এবং স্ক্যামের বিষয়ে সেখানে এই 32,000-এর কোনো সম্পর্ক নেই। বিচারপতি আরো যে 3 নম্বর পয়েন্টে তিনি জানতে চান যে এই রিক্রুটমেন্ট প্রসেসে ইলিগালিটিস ঘটানো হয়েছে কিনা, অর্থাৎ অ্যাকচুয়াল যে 2016 সালের রুলস তৈরি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই রুলসটাকে ফলো করে এই রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে কিনা তা সুস্পষ্ট জানতে চান। বিচারপতি ধর মহাশয়কে প্রশ্ন করেন, পর্ষদের যে রুলস রয়েছে 2 তার সাবরুল এল, সেই পজিশনটিতে প্যানেল নিয়ে ডেফিনেশন দেওয়া রয়েছে। সেখানে উল্লেখ করা রয়েছে panel means a list of names of the eligible and selected candidates for appointment as teachers in primary schools published by the board according to rules. অর্থাৎ এই যে প্যানেল যাদের প্রস্তুত করা হবে সেখানে এলিজিবল ক্যান্ডিডেটদেরকে তাদেরকে সিলেকশন করা হবে বা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে এবং সেটা পাবলিশ করা হবে, বোর্ড দ্বারা পাবলিশ করা হবে রুলস অনুসারে। পিটিশনাররা বারংবার অভিযোগ নিয়ে এসছে প্যানেল প্রকাশ করা হয়নি। সেগুলো পড়ার পরেই বিচারপতি মন্তব্য করেন, আপনারা তো প্যানেলই প্রকাশ করেননি। আইনজীবী বলেন যে প্যানেল তো প্রকাশ করা হয়েছে। বিচারপতি জানান সেটা তো সাবসিকুয়েন্টলি পরবর্তীতে আপনারা পাবলিশ করেছেন কোর্টের নির্দেশের ফলে। এবং প্রতিদিনের শুনানি প্রক্রিয়া থেকে উঠে আসে যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি। বিচারপতি ইতিমধ্যেই ইন্টারভিউয়াররা যে কনক্লুশনে নিয়ে এসেছেন যে সেখান থেকে বেশ কিছু ইন্টারভিউয়াররা তারা জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি এবং বেশ কিছু ইন্টারভিউয়ার তারা জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। সেখান থেকে সিঙ্গেল জাজ তিনি কনক্লুশনে এসেছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এখন অনারেবল জাস্টিস মহাশয় তিনি কনক্লুশনে এসেছেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়ে থাকলেও সেখানে প্রপার ওয়েতে বা সঠিক রুলস বা সঠিক পদ্ধতি মেপে হয়নি। এ বিষয়ে মিস্টার প্রদীপ ধর মহাশয় তিনি জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট পৃথক কোনো বিষয় নয়, পৃথক কোনো এক্সামিনেশন নয় বা পৃথকভাবে সেটাকে কন্ডাক্ট করতে হবে এমন কোনো বিষয় নয়। এটা ইনবিল্ট, এটা ইন্টারভিউ প্রসেসের সঙ্গে ইন্টারলিঙ্ক, ইন্টারভিউ নেওয়ার সঙ্গে সঙ্গে সেই প্রসিডিওরের মধ্যেই ইনবিল্ট ভাবে টিচিং অ্যাবিলিটিটাকে জাজ করাই অ্যাপটিটিউড টেস্ট। এখন যেখানে যারা ইন্টারভিউয়ার তারাই অ্যাপটিটিউড সম্পর্কে সচেতন নন বা তারা অনেকে জানিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট জিনিসটা কি তারা নিজেরাই জানেন না, সেক্ষেত্রে বিচারপতিও সংশয় প্রকাশ করেছেন যে আপনার ইন্টারভিউয়াররাই তারাই বলতে পারছেন না যে অ্যাপটিটিউড টেস্ট জিনিসটা কি। তার ফলে এখনো পর্যন্ত অ্যাপটিটিউড টেস্ট নিয়ে বিচারপতির মনে ধোঁয়াশা সংশয় আছে। বিচারপতির আরেকটি যে গুরুত্বপূর্ণ বারবার উঠে আসছে যে সিলেকশন কমিটি গঠন করা হয়েছিল কিনা এবং গঠন করা হলেও সেটা প্রপার ওয়েতে গঠন করা হয়েছিল কিনা তার সঠিক উত্তর তিনি জানতে চেয়েছেন। গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে মিস্টার ধর মহাশয় তিনি 165 এভিডেন্স অ্যাক্ট অ্যানালাইসিস করতে গিয়ে যথেষ্ট ব্যাকফুটে তুলে ধরেছেন, এমনটা বিভিন্ন শিক্ষক মহলের মধ্যে ধারণা তৈরি হয়েছে, যদিও অনেকাংশ আবার সেটাকে পাত্তা দিচ্ছেন না। লাইভ শুনানি থেকে আমরা খুব পরিষ্কার যে honourable justice Ritabrata Kumar Mitra sir তিনি যখন এই ক্রস কোশ্চেন করেন যে রিট কোর্টে 165 এভিডেন্স অ্যাক্ট সেটাকে কার্যকরী করা যায় কিনা বা কোনো একজন কোর্ট তিনি উইটনেসকে বলতে পারেন কিনা, ডাকতে পারেন কিনা, সেটা নিয়ে ক্রস কোশ্চেন করাতে ধর মহাশয় পিছু হটতে বাধ্য হন। তার কাছে যথার্থ অ্যান্সার ছিল না যেটুকু শুনানি থেকে মনে হলো। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে 165 এভিডেন্স অ্যাক্ট নিয়ে শিক্ষকরা কিন্তু যথেষ্ট ব্যাকফুটে রয়েছেন। এখনো পর্যন্ত এই 32,000 চাকরি বাতিল মামলায় করাপশন, স্ক্যাম বা ইলিগালিটিস ঘটানো হয়েছে কিনা সেটা কিন্তু পর্ষদকে প্রুভ করতে হবে। এখনো দীর্ঘদিনের শুনানি প্রক্রিয়া থেকে পর্ষদ গত 3 দিন শুনানি করিয়েছে প্রথম দিকে, সেখান থেকে তারা কিন্তু এমন কোনো এভিডেন্স, এমন কোনো তথ্য এমন কোনো বিষয়বস্তু উপস্থাপন করতে পারেননি যেখানে তারা প্রমাণ করতে পারেননি যে এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন, স্ক্যাম বা ইলিগালিটিস ঘটেনি। তারা শুধু বক্তব্য রেখেছেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে এই সমস্ত কোনো কিছুই ঘটেনি, ঘটলে তার প্রুফ কোথায়, মানিটারি ট্রানজাকশন কোথায় ঘটেছে, এই রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে এ সমস্ত কোনো কিছু ঘটেনি। সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি 26,000-এর প্রসঙ্গ উঠে এসেছে, এসএসসির 26,000 চাকরি বাতিলের প্রসঙ্গে এবং 2014 সালের প্রাথমিক টেট নিয়ে এই মানিটারি ট্রানজাকশন সেখানে ঘটেছে, এই রিক্রুটমেন্ট প্রসেসে কোনো রিলেশন নেই তা পর্ষদ যুক্তি দিয়েছে। কিন্তু শুধুমাত্র মৌখিক ভিত্তিতে এই কথা বা এই তথ্য তুলে ধরলে বিচারপতি তিনি কিন্তু সন্তুষ্ট হননি, সেটা কিন্তু খুব পরিষ্কার। সুতরাং পর্ষদ যদি এই প্যানেলটাকে বাঁচাতে চায় বা শিক্ষকরা যদি এই প্যানেলটাকে বাঁচাতে চায় তাহলে তাদের কিন্তু স্ট্রং এভিডেন্স দিতে হবে যে সত্যি এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটেছে কিনা, স্ক্যাম ঘটেছে কিনা, ইলিগালিজ অ্যাকচুয়াল হয়েছে কিনা, তার স্ট্রং এভিডেন্স দিতে হবে। কেননা বিচারপতির মনেই কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেছে, এই সমস্ত বিষয়গুলোর ক্লিয়ার ডেফিনেশন কিন্তু দিতে হবে, ক্লিয়ার কনসেপ্ট দিতে হবে যে অ্যাকচুয়াল এই প্যানেলের মধ্যে করাপশন ঘটেছে কি ঘটেনি। সেক্ষেত্রে বঞ্চিত চাকরি প্রার্থীদের পাল্লা এই পজিশনেতে যথেষ্ট ভারী হয়েছে বলে মনে হচ্ছে। দীর্ঘ 8 দিন শুনানির পর বিচারপতি তিনি জানতে চেয়েছেন বা তিনি এই মামলার বঞ্চিত চাকরি প্রার্থী বা মূল রিট পিটিশনার যারা রয়েছেন তাদের বক্তব্য তিনি বারবার শুনতে চান, কেননা দীর্ঘদিন ধরে এক পক্ষের শুনানি করাতে করাতে অ্যাকচুয়াল অন্য পক্ষরা তারা কি তথ্য তুলে ধরতে চায়, কি বলতে চায়, তাদের প্রেয়ার কি রয়েছে, সেইগুলো দেখার পর বা সেগুলো শোনার পর মামলাটির একটি সামগ্রিক কনসেপ্ট ম্যাপিং তিনি করতে চেয়েছেন। তার ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে আজও কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থীদের শুনানির সম্ভাবনা নেই বললেই চলে। কেননা এফেক্টেড পার্টিদের পক্ষ থেকে অভ্রতোষ মজুমদার মহাশয়, অন্যদিকে পার্থসারথী ভট্টাচার্য, অন্যদিকে সাক্ষ্য সেন মহাশয়রা তারা বলার পর আর এই 2 ঘন্টা সময় তারা নিয়ে নিচ্ছেন, তারপরে আর তাদের জন্য অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য কোনো সময় বেঁচে থাকবে না। সুতরাং বঞ্চিত চাকরি প্রার্থীরা মূলত বিকাশবাবু তিনি তার বক্তব্য তুলে ধরবেন, কিন্তু তিনি আজ সময় পাচ্ছেন না। কিন্তু এর পরের দিন সেদিন কিন্তু সেই বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা তাদের বক্তব্য তুলে ধরতে পারবেন এবং সেদিনই বিকাশবাবু তার সমস্ত তথ্য বা সমস্ত বক্তব্যগুলো তারা কি বলতে চান সেগুলো তারা তুলে ধরবেন এবং তার পাশাপাশি তার বক্তব্য শেষ হলে সৌম্য মজুমদার মহাশয় তিনি তার বক্তব্য বা তথ্য তুলে ধরবেন। সেক্ষেত্রে তারা কি কি তথ্য তুলে ধরছেন, কোন কোন বিষয়গুলোতে প্রবলেম বা কোন কোন বিষয়গুলোতে নেগেটিভ দিক রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসেসের, তা কিন্তু তারা তুলে ধরতে চলেছেন। এবং তার পাশাপাশি সব থেকে মুখ্য বিষয় গিয়ে দাঁড়াবে যেটা তাদের প্রেয়ার, তারা কি চাইছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। যদিও রিট পিটিশনের মধ্যে তাদের প্রেয়ার আছে, তা সত্ত্বেও মৌখিকভাবে তারা তাদের প্রেয়ার জানাবেন। যদিও তাদের মুখ্য প্রেয়ার তাদের কোনো একটি চাকরি পাওয়ার, কিন্তু তারা যদি দেখে সেক্ষেত্রে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা ক্ষীণ হচ্ছে, সেক্ষেত্রে তারা প্যানেল বাতিলের দিকে প্রেয়ার জানাচ্ছেন। এমনটাই বিভিন্ন বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে উঠে আসছে। আজকের শুনানি প্রক্রিয়া কমপ্লিট হলে বিস্তারিত বিচারপতির মন্তব্য কি কি ঘটলো তার বিস্তারিত আরেকটি ভিডিও নিয়ে আসবো এই চ্যানেলের মধ্যে। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।